আসসালামু আলাইকুম বন্ধুগণ, এনসিপি তাদের শাপলাকলি মার্কায় ভোট চাচ্ছেন না বা না দিলেও তাতে কোনো সমস্যা নেই। তারা এখন ভিন্ন রকমের চিন্তা আছেন। তারা কি জয়ী হতে পারবেন না এরকম চিন্তা নিয়েই শাপলাকলিতে ভোট চাচ্ছেন না, না কি, এটা আসলে দেখার বিষয়। যেমন আক্তার হোসেন এনসিপির নেতা, উনি বলেছেন যে আপনারা শাপলাকলিতে ভোট দেন আর না দেন, হ্যাঁ ভোট দিয়েন। তার মানে ওনারা গণভোটের এই যে সামনে যে ভোট আসছে, এই ভোটে হ্যাঁ না ভোটকে বেশি গুরুত্ব দিচ্ছে, ওনাদের হওয়া না হওয়া নিয়ে বেশি একটা ভাবনা চিন্তা নেই। প্রায় সকল দলই হ্যাঁ ভোট চাচ্ছে, কিন্তু আসলে জনগণ জানে না যে হ্যাঁ কি বা নাই কি, এটা 98% জনগণ জানে না। কারা এটা বুঝাবে জানাবে তার কোনো দিক ঠিক নেই। মানুষ না বুঝে না জেনেই এই হ্যাঁ না ভোটগুলো আসলে হ্যাঁ না ভোট দেবে। এখন এনসিপি যে তাদের শাপলাকলিতে ভোট চায় না, অথচ নির্বাচনে তারা মনে হয় 30 সিটে অংশগ্রহণ করবে, তাহলে তারা শুধু যদি হ্যাঁ ভোট পেলেই হয়, তাহলে ওই 30 সিটগুলোর কি হবে? ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।